রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে। তো এই যে দেখো, সকালে আমার ভগবানকে স্নান করিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে আর ভোগটা নামিয়েও রেখেছি। আর এখন হলো আমি সারাদিন মানে টুকিটাকি করব, তালের বড়া, কলার বড়া, তারপর যা যা মানে ভগবানের প্রিয় খাবার সেগুলো করব। তো এখন আমার পুজো হয়ে গেছে সকালে, তো এখন মানে আমি দুপুরেরটা পরেই দিব। তো এখন হলো এগুলো সব জোগাড় জানতি করব। তো হ্যাঁ, আমার কিন্তু সকল বন্ধুদেরকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আর দেখো আমার ঘরে কিন্তু আরও অনেক গোপাল এসেছে কালকে। তো আমার পাশের বাড়ির থেকেও এসেছে আর আমার ননদের বাড়ি থেকেও এসেছে। তো এই যে দেখো গোপাল সোনারা, ওদেরকে আমি সকালে এমনি তুলসীর জল দিয়ে স্নান করিয়েছি, স্নান করিয়ে চন্দন তুলসীর জল দিয়ে স্নান করিয়েছি, স্নান করিয়ে তারপর ভোগ নিবেদন করেছি। আর রাতে হলো এগারোটার থেকে জল পঞ্চগর্ভ দিয়ে স্নান করানো হবে, সেটা এগারোটার থেকে বারোটার মধ্যেই হবে। তো সেটা রাতে করব, যদি আমি পারি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো অনেক গোপাল সোনা আমার এখানে বসে আছে। তো আমার মনটা আজকে খুবই খুশি বন্ধুরা। তো এই যে দেখো আমার সকালের পুজো হয়ে গেছে আর এখন হলো বাকি কাজকর্মগুলো শুরু করব। তো আমার কিন্তু পুরনো বন্ধুদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু আছো, যদি আমার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধুদেরকে যারা দেখছো ভিডিওটা, তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জন্মাষ্টমীর জন্য। জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল সবাইকে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার পুজো টুজো হয়ে গেছে। এদিকে নিরামিষ গ্যাসের চুলোটা আমার ভালো করে ধুয়ে নিয়েছি আগেই, তারপর অনেক দিন ইউজ না করলে তো ময়লা হয়ে যায়। তো দেখো এগুলো ছোলা ভিজিয়ে রেখেছি, আর এই যে মালপোয়াটাও ভিজিয়ে রেখেছি, আর এদিকে যা যা ধোয়ার সব ধুয়ে রেখে দিয়েছি। আর বাকি দেখো অনেক বাসনপত্র রয়ে গেছে, এগুলো ধোবো, বের করে রেখেছি। আর এখন বের করে এগুলো সব ধুয়ে নেব, ধুয়ে তারপর সব একটু শুকোতে দেবো, কেননা এগুলো তো লাগবে সব, আর এগুলো ধুতেও একটু সময় লেগে যাবে। তো এগুলো ধুয়ে তারপর গুছিয়ে তারপর এগুলো সব মানে যা যা করতে হয় ভগবানের আয়োজন, মানে জন্মদিনে ভগবান যা যা ভালোবাসে সেগুলো মানে করব আর কি। তো এই জন্য বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকে তো জন্মাষ্টমীর জন্য উপবাসী। তো এই দেখো বাসন বাসনগুলো আমার গোছানো হয়ে গেছে। এই যে গ্যাসের চুলাটাও ভালো করে ধোয়া ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে দেখো গোপাল সোনারা বসে আছে, কি সুন্দর দেখছে আমি কি করছি না করছি। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা তালটা চিপে দিচ্ছে, তালটা মানে ছাড়িয়ে দিচ্ছে। তো আমি এদিকে ছোলাটা সিদ্ধ বসিয়েছি আর মালপোয়াটা ভিজিয়ে রেখেছিলাম একটু ফোলার জন্য। তো মালপোয়াটা আমি করে নিচ্ছি আর ছোলাটা সিদ্ধ আমি করে নিচ্ছি। আর আমরা মিলেমিশে করেছি। এই যে শাশুড়ি মা করেছে তালের বড়া, তো শাশুড়ি মা করছে তালের বড়া আর আমি নারকেলটা একটু ছুলে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এগুলো করে তারপর এই যে আমাদের পাশের বাড়ি বউ এসে এদিকে দেখো নারকেলটা কুড়িয়ে দিচ্ছে আর আমি ছোলার ঘুগনিটা করে নিচ্ছি। আর এইদিকে শাশুড়ি মা আবার বসিয়ে দিয়েছে তালের তালের যে ক্ষীর থাকে সেটা, মানে যা যা আমাদের ভগবানের প্রিয় থাকে। তো এই যে দেখো মোটামুটি আমার সব হয়ে গেছে, তালের বড়া, কলার বড়া, নারকেল নাড়ু আর হলো ছোলার ঘুগনি আর তালের ক্ষীর, এসব হয়ে গেছে, মালপোয়া, এগুলোই করেছি। এতটুকুই করতে পেরেছি, ভগবান আমাকে এতটুকুই করার শক্তি দিয়েছে। আর এখন সব আমার হয়ে গেছে, সব গোছানো গাছানো। এখন সন্ধে। আর জানো তো বন্ধুরা, একটা পূজাতে না মানে সব কিছু মিলেমিশে করলেই ভালো লাগে আর খুবই ভালো লাগে। আর এই মানে একা একা মানে ভালো লাগে না, আর মিলেমিশে করলে কাজটা কমও হয় সবাই মিলেমিশে করলে। তো এই যে দেখো আমার কিন্তু পুজো টুজো এদিকে সব মানে ভগবানের এগুলো সব হয়ে গেছে। তারপর এখন আমি সন্ধেবাতিটা দিয়ে দেব। সন্ধেবাতিটা দিয়ে তারপর গীতা পাঠ করব, মালা জপ করব, এগুলো তো করতেই হবে। তারপর রাতেই হবে ভগবানের অভিষেক স্নানের। তো যাই হোক, আমি সন্ধেবাতিটা দিয়ে দিচ্ছি। আর তার মধ্যে এই যে এগুলো বানালাম, এগুলো কিন্তু আমার খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সবাই মিলেমিশে করেছি তার জন্য। আর মিলেমিশে করলে কাজটা কমই লাগে। আর আমাদের মা দিদিমারা বলতো, হ্যাঁ, মিলেমিশে কাজ করলে কিন্তু কাজটা কমই হয়, আর যখন একা একা করা হয় তখন মনে হয় কাজটা একদম পর্বতের মতো লাগে, মনে হয় কত কাজ, কিন্তু সবাই মিলে করলে কিন্তু কাজটা কমই মনে হয়। তো এই যে দেখো সন্ধেবাতিটা আমি দিয়ে দিচ্ছি। তারপর মানে টুকিটাকি কাজ তো থাকেই, যেহেতু ভগবানের জন্মদিন, ভগবানের সাজানোর জিনিস এগুলো সব রেডি করা, জামা কাপড় সব রেডি করা, একটা সাইডে রেখে দিব। তো যতটুকুনি পারি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো ভগবানের স্নান করানোর জন্য জামা এগুলো সব রেডি করে রেখেছে, সবাই এসেও গেছে, সেজে গুজে আমরা সবাই তিলক করেছি। দেখো এই যে আমার হাজব্যান্ড বসে আছে উপরে, এই যে শাশুড়ি মা। তো যাই হোক, এখন সাড়ে এগারোটার মতো বেজে গেছে, আমি ভগবানকে স্নান অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর এত ভালো লাগছিল কি বলবো, মানে আমার চোখে দিয়ে জল এসে পড়ছিল, মানে এত ভালো লাগছিল, মানে এত মানুষ, এত কৃষ্ণ নাম হচ্ছিল, মানে সংকীর্তন হচ্ছিল, সবাই কীর্তন করছে, বাচ্চারা। তো আমি স্নান করাচ্ছি ভগবানকে, মনে হচ্ছে যেন মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছিল।
তো এই এদিকে শঙ্খ কাঁসা ঘন্টা বাজছে, জোগাড় দেওয়া হচ্ছে, সবাই ভগবানের নাম করছে। তো এই সময় তো ভগবানের জন্ম হয়েছিল, তাই না? তো সময়টা তো জানোই কত ভালো লাগে, কত সুন্দর, মানে কি বলবো, মানে ভগবান তো ভগবানই না। ভগবানের কিছু করার সময় না মানে মনে হয় কি, মানে কি বলবো, মানে এত খুশি লাগে মন, কিন্তু সংসারের কাজ করতে করতে ভগবানের জন্য সেরকম কিছু করে উঠতে পারি না বন্ধুরা। তো এই যে দেখো আমি স্নানটা করিয়ে নিচ্ছি ভগবানকে, তারপর সবাই করাবে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
তো এই যে দেখো আমার ননদও করাচ্ছে। তো দেখো বন্ধুরা, স্নান করিয়ে ভগবানকে শৃঙ্গার করিয়েছি, আর সব মানে সাদা মানে মালা পরিয়েছি, হোয়াইট কালারের ড্রেস পরিয়েছি, এত ভাল লাগছিলো, ফুটে উঠছিল। তো এই যে দেখো আমার আরতি নিবেদন হয়ে গেছে। ভগবানকে মানে জন্মদিনে যা যা ভগবানকে দিতে হয় সেগুলো আমি ভগবানের জন্য বানিয়েছি। জানি না কতটুকু করতে পেরেছি, ভগবানই জানবে। তো অতটুকু করতে পেরেছি, ভগবানকে বলেছি আমি যাতে করতে পারি, তুমি আমাকে শক্তি দিও ভগবান, তো সেটাই ভগবানকে বলেছি। তো যাই হোক, আমার কিন্তু রাতের ভগবানকে এগুলো দেওয়া হয়ে গেছে, সেবা শয়ন দেওয়া হয়েছে, এটা হয়ে গেছে, এটা কিন্তু পরের দিনের। তো পরের দিন আমি বাসি কাজকর্ম সেরে চলে আসলাম, যেদিন নন্দ উৎসব ভগবানের জন্মদিনের পরের দিন। তো বাসি কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম, ভগবানের মন্দিরের জায়গাটা একটু মুছে নিচ্ছি। মুছে তারপর বাসন তো মানে এত জমেছিল কি বলবো, বাসন মাজতে মাজতে আমার মানে হাত ব্যথা হয়ে গেছিলো। তো এই যে বাসনগুলো একচোট মেজে মেজে এনেছি। তারপর দেখো আরও বাসন, তার মধ্যে পিতলের বাসনে দাগ পড়ে গেলে একদমই ভালো লাগে না, এগুলো ঘষে ঘষে মাজতে হয়, তাই না? তো এই যে দেখো আমি জলগুলোও ঢেকে রেখেছি এনে, কেননা ভোগ ভোগ বানাতে হবে আমার। তো ভগবানকে স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে তারপর ভোগ নিবেদন করব। তো এই যে ফুলটা নিয়ে আসলাম, এনে দেখো ভগবানকে স্নান করিয়ে সুন্দর বস্ত্র পরিয়ে, কেননা আজকে নন্দ উৎসব, তো আজকে বাড়িতে কয়েকজন খাওয়া দাওয়াও করবে আমাদের, তো ভোগটাও আমি বানিয়ে নিব। তো এই যে দেখো ভগবানকে সকালের ভোগ নিবেদন হয়ে গেছে, বাল্য সেবা। তো সেটা হলো মালপোয়া আর মিষ্টি দিয়েই দিয়েছি। তো তারপর আমি চলে যাব ভোগ বানানোর জন্য। এই যে দেখো বসিয়ে দিয়েছি পাঁচ রকম ভাজা, আলু পটল পনিরের সবজি আর পায়েস, চাটনি এগুলো হয়ে গেছে। আর এই যে দেখো খিচুড়িটা বসিয়েছি, আর এদিকে ভাজিগুলো করে নেব। তো এগুলো করে না আমার ভোগ দিতে দিতে মোটামুটি অনেক দেরি হয়ে গেছিলো, তো কি করব বলো। আর এই যে এদিকে দেখো বাইরে এক কাকিমা রান্না করছে, কয়েকজন খাওয়া দাওয়া করবে আমাদের আত্মীয় স্বজন আশেপাশে কয়েকজন। তো এই যে দেখো চাটনি এগুলো হয়ে গেছে, এটা বাইরের দিকটা কাকিমুনি করছে, আর এদিকে দেখো আমার হাজব্যান্ড হাসাহাসি করছে, আর ছেলে হলো কলেজে চলে যাচ্ছে, এসেছিলো খেতে, খেয়ে চলে গেল। আর এদিকে দেখো আমার ভোগ হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদনও করেছি, আরতি করা হয়ে গেছে, ভোগ নিবেদন করাও হয়ে গেছে। এই যে দেখো কত অপরূপ লাগছে আমার গোপালকে, কি বলবো আমার সখাকে। তো এইদিকে দেখো কাকিমুনিরও রান্না হয়ে গেছে, যারা যারা বাইরে খাবে, আর আমারও ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো এই যে দেখো আমার অবস্থা, দেখো চেহারা, দুদিন উপাস করে আমার চেহারার অবস্থা এত খারাপ হয়েছে কি বলবো। তো এখনও আমি উপোস ভাঙিনি, তো প্রসাদটা নিয়ে, ভোগের প্রসাদটা নিয়ে উপোসটা ভাঙবো। এদিকে দেখো খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের আশেপাশের আত্মীয় স্বজন মানে আমার জাল মানে সবাই এসছে, মানে সবাই নিজেদেরই লোক। তো নন্দ উৎসবের দিন তো শ্রীকৃষ্ণর নন্দ মহারাজ তো সবাইকে খাইয়েছিল, তো আমরা তো সেরকম পারি না, আমরা কয়েকজনকে খাওয়াচ্ছি, তো যেটা নিয়ম আর কি। এই দেখো এসে আমি একটু দিলাম সবাইকে খাওয়া দাওয়া, তারপর হলো এদিকে সব আবার সন্ধেবাতি টাতি দিব, দিয়ে বাসনপত্র মেজে তারপরে যে দেখো যা যা খাওয়া দাওয়া ছিল সেগুলো গরম করে নিচ্ছি। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থা দেখো কি হয়েছে, দুদিন উপবাস করে চেহারা পুরো খারাপ হয়ে গেছে। তো রাধে রাধে, হরে কৃষ্ণা।